বর্তমান যা পরিস্থিতি আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের, যদি কোনো ব্যক্তি রাজ্য সরকারকে ভোট না দেয় তার ইমান থাকবে না।
চারজনা মিলে খানায় মেরে ফেলে দিয়েছে। আমি অন্ধকারে খুঁজে নিয়েছি আমার ছেলেটাকে। এটা কি আইএসএফ রে? কি করে করে এইগুলো? রাত্রির বেলায় আমাদের পাড়ায় আমার উঠোনে এসে ওরা লোক ফিট করে রেখেছে, বম ফেলে। আমি কোনোদিন আপত্তি করি না।
নওশাদ সিদ্দিকী শিখিয়ে দিয়েছে।
নওশাদ সিদ্দিকী কি এইগুলো শিখিয়ে ছেড়েছে নিজের নিজের দল বলকে?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম মোহাম্মদ আব্দুল হাবিব মণ্ডল আর আপনারা দেখছেন Hasim Media. বিগত দিনে আমরা দেখছি ফুরফুরার একটা ছেলে সব সময় ফতোয়াবাজি করে। এক হিসেবে আপনি ধরতে পারেন যে ফতোয়া দেওয়ার মাস্টার মাইন্ড সেই ব্যক্তি, যার তার নামে ফতোয়া দিয়ে দেয়। ইদানিং এই জিনিসটা সবথেকে বেশি ভাইরাল চলছে যে একটা ফতোয়া দিয়ে রেখেছে, তার উপরে আমি অনেক ভিডিও বানিয়েছি, কিন্তু মানুষ তারপরেও বিশ্বাস করে না, গালাগালি করে। ফতোয়াটা হলো এই যে বর্তমানে রাজ্য সরকারকে যে ভোট দেবে তার ইমান থাকবে না। উনি একটা হাদিসের হাওলা দিয়ে বলতে চায় যে এই হাদিস অনুযায়ী তাদের ইমান থাকবে না। সেটা সম্পূর্ণ মিথ্যা কথা। সেই হাদিসটা যে আপনাদেরকে পড়ে শোনাচ্ছে ওটা সম্পূর্ণ মিথ্যা কথা। ওই হাদিস অনুযায়ী ইমান থাকবে না এই কথাটা ওনার ক্ষমতা নেই প্রমাণ করার। উনি কি ফুরফুরার কোনো পীরজাদা বলেন আর পৃথিবীর কোনো আলেম প্রমাণ করতে পারবে না যে এই হাদিস অনুযায়ী যদি আজকের এই যুগে রাজ্য সরকারকে, আমাদের এই রাজ্য সরকারকে কেউ ভোট দেয় তার ইমান থাকবে না। এই কথা প্রমাণ করার পৃথিবীর কারণ নেই ইনশাল্লাহ। যে পার্টি উনি তৈরি করেছে আইএসএফ, ওই পার্টিতে ভোট দিলে নাকি মানুষ জান্নাতে চলে যাবে, আর অন্য পার্টিতে দিলে জাহান্নামে যাবে, ইমান থাকবে না, কাফের হয়ে যাবে। আরও অনেক রকম ফতোয়া উনি দেয় যেগুলো সম্পূর্ণ কোরআন হাদিসের বাইরে। কিন্তু ওনারই ওই ফতোয়া অনুযায়ী আমি এটা প্রমাণ করে দেবো আমার আজকের ভিডিওর মাধ্যমে যে আব্বাস সিদ্দিকীর যে ফতোয়াগুলো দিয়ে রেখেছে আর উনি যে পার্টিটা তৈরি করেছে ওটা ইসলাম শরিয়াতে জায়েজ নয় আব্বাস সিদ্দিকীর ফতোয়া অনুযায়ী। তার প্রমাণ আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দিয়ে দেবো। সর্বপ্রথম আপনারা এই মহিলার ভিডিওটা দেখেন।
বয়স হালকা বলে কি হালকা ভাবে নিচ্ছেন? এবার দেখিয়ে দেবে ঘাম কতটা ছুটিয়ে দেয়। নওশাদ সিদ্দিকী ভাইজানের মুখ পানেছি আমরা কিছু বলছি না বলে তাই আমরা তো ধুলোর মতন উড়িয়ে দেবো বলে দিলাম।
চলেন ঠিক আছে, ধুলো, মানুষকে ধুলোর মতো উড়িয়ে দেবে। এই ফতোয়াটা দেওয়ার জন্য এই ম্যাডামকে জিজ্ঞেস করবে যে আব্বাস সিদ্দিকীর কাছ থেকে যা সার্টিফিকেট নিয়ে নিয়েছে তো নাকি পরে দেবে, ইলেকশনের পরে। যেমন সেই ভাঙড়ে হসপিটাল দিয়েছিল, সেইভাবে মনে হচ্ছে সার্টিফিকেটটা এনাকেও দিয়ে দেবে জান্নাতের। এই মহিলার কথা অনুযায়ী আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আইএসএফের আসল পরিচয় কি। তার আগে আব্বাস সিদ্দিকীর সেই ফতোয়াটা একটুখানি শুনে নাও।
দিদি মোদিকে যারা ভোট দেবে তারা বেঈমান জাহান্নামী হয়ে মরবে।
বাহ, কোথায় পায় আল্লাহ জানে।
আমি প্রমাণ করে দেবো, আজকে প্রমাণ করবো, একটু শুনবে?
শোনো,
কারা কারা শুনতে চাও একটু হাত তুলে সাক্ষী দাও।
আমি পা তুলেছি।
শুনতে চাইছো? অসুবিধা নেই তোমার?
বল,
যা করে খাচ্ছিলাম হুজুর খাওয়াটাও বন্ধ করে দেবে মনে হয়। কে বলেছে হুজুর বন্ধ করতে এসছে? তোর মন যেতে খেয়ে জাহান্নামে জানা, কিন্তু আমার বাপ, আমার মা, আমার ভাই, আমার বোনকে বুঝাবো না? বুঝাবো না?
হ্যাঁ নিশ্চয়ই বোঝাও।
তুই যদি আমার না হোস যা পারিস করবে যা।
আচ্ছা,
আমার রাসূলুল্লাহ দ্বীনের জন্য তোর যদি দিলে দয়া না থাকে।
যে ফতোয়াটা ইনি দিয়েছে, যে হাদিসের ব্যাখ্যা ইনি করেছে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। ওই হাদিস অনুযায়ী বর্তমান রাজ্য সরকারকে যে ভোট দেবে তার ইমান থাকবে না, এই কথাটা শুধু এই ব্যক্তিটা কেন, ফুরফুরার যত পীর আছে আর তামাম পৃথিবীতে যত আলেম আছে সবাই মিলে আমাকে প্রমাণ করতে পারবে না যে আব্বাস এই কথাটা সত্য কথা বলেছে। আমি আপনাদেরকে বারবার বলেছি, আপনারা সূরা মুনাফিকুন একবার চেয়ে দেখেন, এর পরিচয় পেয়ে যাবেন। চলেন এবারে এনারই এই ফতোয়া অনুযায়ী যারা জালিম শাসককে যারা ভোট দেবে তাদের ইমান থাকবে না, এনারই এই ফতোয়ার অনুযায়ী বলছি আমি। কিন্তু এটা সঠিক কথা, জালিমদের পাশে আপনারা দাঁড়াতে পারবেন না, দাঁড়ালে গোনা হবে। কিন্তু এ যতটা জ্ঞান অর্জন করেছে সেই হিসেবে এর মতো এ ফতোয়া দিয়ে দিয়েছে। আসলে কোরআন হাদিসের এর কোনো জ্ঞান নেই। এবারে আমি এর পার্টির আসল চেহারাটা আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম আপনারা এই ভিডিওটা দেখেন।
বলে আমাদের নামে তোরা কেস করেছিস বলে রড ইট আর বড় বড় বাঁশলে এসে আমাদের ওপরে হামলা চালিয়েছে।
এই যে
আমাদের পাশে কারুর পায়নি, আমাদের সবার মেরেছে। বন্দুকের মাতালে মেরেছে, বন্দুকের মাতালে। কোথায় ঘটেছে? ঘটেছে কোথায়? ভুমরু, ভুমরু, ভুমরু। ওই ভুমরু isf এর মেম্বার, ওর নাম হচ্ছে নুর আলী।
ঘুঙুরু isf এর মেম্বার, ওর নাম হচ্ছে নূর আলী। আব্বাস সিদ্দিকীর কথা অনুযায়ী যদি বর্তমান রাজ্য সরকার তার শাসন যদি খারাপ হয় তাহলে সেটা সরকারের দোষ, আর isf এর লিডারগুলো যেগুলো করছে তাহলে সেইগুলো কার দোষ? নিশ্চয়ই আব্বাসের আর নওশাদের দোষ। জালিম শাসক বলছে, বর্তমান রাজ্য সরকারের থেকে জালিম হচ্ছে আব্বাস সিদ্দিকী এবং সে যে পার্টিটা করেছে সেই পার্টি। এই বিষয়ে শওকত মোল্লা কিছু বলছে, একটু শোনেন।
আইএসএফ গুন্ডামি করছে, সম্পূর্ণ নওশাদের মদতে এই ঘটনাগুলো ঘটছে। না, পটকা এটা সন্ধ্যায় হয়েছিল, বোথ সাইড কমপ্লেন করেছিল থানায়। তারপরে তারা যখন এফআইআর করে থানা থেকে ফিরে আসে, তখনই আইএসএফ আশ্রিত 10-12 জন গুন্ডা বাহিনী তারা গুলি, বোমা, বন্দুক নিয়ে, রড নিয়ে তারা আমাদের কর্মীদের উপর আক্রমণ করে। 4 জন ইনজুরি হয়েছে, 2 জন হসপিটালে, 2 জন বাড়িতে।
isf এর গুন্ডারা ওদের উপরে দাদাগিরি করেছিল বলে ওরা তাদের নামে এফআইআর করেছে। এফআইআর করে যখন বাড়ি ফিরছিল তাদের উপরে বন্দুক, বোমা, লাঠি, রড এইগুলো নিয়ে তাদের উপরে হামলা করেছে। ভিডিও আমি ব্লার করে রেখেছি, কেন দেখালে আমার কপিরাইটের মশলা হতে পারে, কিন্তু সেই দৃশ্যগুলো আপনাদেরও তো দেখার দরকার। যারা মার খেয়েছে তারাও মুসলিম, যারা মেরেছে তারাও মুসলিম। আর যে আব্বাস সবসময় ঘেউ ঘেউ করছে যে বর্তমান রাজ্য সরকারের শাসন নোংরা, সেই আব্বাসের পার্টির শাসন এটা দেখে নাও আপনারা। এরই কারণে আমি বলেছিলাম ওটা কোনো মুসলিম শরিয়াতের পার্টি হতেই পারে না। আরেকটা দেখেন, এই বুজুর্গ মানুষটাকে মেরে রাস্তায় ফেলে দিয়ে গেছে, 4-5 জন মিলে পিটিয়ে রাস্তায় ফেলে দিয়ে গেছে। দেখে মনে হচ্ছে চাচা নামাজ কালাম পড়ে, কিন্তু যারা মেরেছে তাদের ভিতরে কি শরিয়াতের জ্ঞান আছে? এই মানুষটাকে মেরে ওখানে ফেলে দিয়ে গেছে। মানে পলিটিক্স নিয়ে আমরা এতটা নেমে গেছি, এতটা নোংরার দিকে চলে গেছি, একটা নোংরা মানুষের নামে, একটা নোংরা মানুষের কথা অনুযায়ী আমরা এতটা নিচে নেমে গেছি যে আমরা নিজেরা ভাই ভাই মারামারি করছি। এই যে হলুদ গেঞ্জি গায়ে দিয়ে ছেলেটা দাঁড়িয়ে আছে, আইএসএফের নেতা নিজেকে ভাবে, এর পরিচয় দেবো আমি আপনাদেরকে। কিছুদিন আগে এর একটা ভিডিও ভাইরাল হয়েছিল। এই যে মাটিয়া, আমাদের এখানে একটা নোংরা পাড়া আছে, সেই নোংরা পাড়ায় একটা মেয়ের সাথে এর ভিডিও ভাইরাল হয়েছিল। এ নিজেকে আইএসএফের লিডার বলে মনে করে, আর আব্বাস সিদ্দিকী বলছে আমাদের এইটা শরিয়াত অনুযায়ী পার্টি বানানো, কিন্তু সেই শরিয়াতের ভিতরে এই মাটিয়ার ব্যক্তিও ঢুকে আছে। এবারে একটা নওশাদ সিদ্দিকীর কথা শোনেন আপনি।
গ্রহণ করা। শুধু তাই নয়, গত রাত্রে আমাদের কর্মীদের উপর চড়াও হয়েছে, মারধর করেছে। বললে অবাক হবেন, প্রধানের রিলেটেড স্বামী সম্ভবত সে, তার নেতৃত্বে এগুলো হয়েছে।
চড়াও হয়েছে, মারধর করে।
এছাড়াও বাজি যে ফাটাচ্ছিল, প্রথম কথা তো যে শব্দ মাত্রা আছে তার মাত্রার বাইরে গিয়ে বাজি ফাটাচ্ছে। আমাদের কর্মীদের পাঁচিলকে বাড়িকে লক্ষ্য করে ফাটিয়েছে, জানালাতে ফাটিয়েছে। যখন প্রতিবাদ করতে চাই মারধর করেছে, মহিলারাও এই মারের হাত থেকে বাদ যায়নি।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন সেই আইএসএফের নেতা নওশাদ সিদ্দিকীর মুখের কথা। এবারে নওশাদ সিদ্দিকী যে কথাটা বলেছে এর আসল ঘটনাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি বললে হয়তো আপনাদের আবার মনে হবে আমাকে গালাগালি দিতে ইচ্ছে হবে আপনাদের, ওই জন্যে আমি সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। চলেন
পাড়ায় দেওয়াল লেখা লেখা নিয়ে একটা রাগারাগি মানে কথা কাটাকাটি হয়েছিল।
এটা শোনেন।
আমার স্বামী আর কি বলেছিল যে তোমরা টিএমসি এগুলো মিটিয়ে দিয়ে তোমরা এ করছো কেন? তা থানা থেকে পুলিশ এসেছিল, পুলিশ বলল যে আপনারা যার মানে দেওয়াল আছে সে মালিকের কাছ থেকে নিয়ে থানা থেকে পারমিশন নিয়ে আপনারা লিখবেন। জিনিসটা মিটে গেল, ঠিক আছে, সবাই যে যার নিজের বাড়ি চলে গেল। আজকে একটা সামান্য একটা ম্যাটার নিয়ে ওরা আমাদেরকে পুরো মানে আমি একটা মহিলা, একটা আইএসএফ এর যে দলগুলো একটা মহিলার গায়ে কি করে হাত তোলে। আমি চশমা পরি, আমার এরকম ভাবে ঘুষি মেরেছে, আমার চশমা ভেঙে গেছে, আমার চুলের মুঠি ধরেছে, ধরে আমার মাথা দিয়ে এরম এরম করে নাকাঞ্চা দিচ্ছে, আমার এই হাতটা ধরে ঘুরিয়ে দিয়েছে, আমার বুকে ঘুষি মেরেছে, মেরে আমার এই কাপড় ধরে এইসব ভেতরে সব ছেঁড়া ধরে আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে ইটে, এইসব পা সব ছিঁড়ে গেছে। এইগুলো কি আইএসএফ এর শিক্ষা? হ্যাঁ, কারণ সামান্য ব্যাপার, আমার স্বামী কোনো রকম ওদেরকে কিছুই বলিনি।
কারণের মাধ্যমে করেছে?
আমার দেওরটারে একদম ইট নিয়ে এসেই মাথায় মেরে মাথা পুরো ফাটিয়ে দিয়েছে আচমকায়। এবার ওর পুরো মাথা দিয়ে রক্ত বার হচ্ছে। এবার আমরা ওকে নিয়ে ছুটোছুটি করছি, এবার ওকে নিয়ে ছুটোছুটি করতে আমার স্বামীকে ধরে চারজনা, আকবর, ছাকবাত আর মন্টু, আরো আরো কজনা ছিল, ওকে ধরে এইভাবে ধরে মুখে শুধু ঘুষি মারছে, এইসব পুরো কেটে গিয়েছে আমার স্বামীর। এবার আমি যখন ঠেকাতে গিয়েছি, এটা বলেন আমার তো স্বামী, সে তাকে যদি মারে আমি চুপ করে দাঁড়িয়ে থাকতে পারি? আমি যখন আমার স্বামীটাকে ধরে আনতে গিয়েছি তখন ওরা আমার স্বামীকে ছেড়ে দিয়ে আমাকে মেরেছে। হ্যাঁ, আমাকে চারজনা মিলে ধরে মেরেছে।
কতজনকে মারধর করেছে? কতজনকে আপনাদের কতজন আহত হয়েছে?
আমার
5-6 জন, 5-6 জন।
এইটা আমার ছেলে, এর 19 বছর বয়স, এর কি কোনো কি পার্টির থেকে কোনো কিছু আসে যায়? এখন তো সে পড়াশোনা করছে, এর কি অন্যায় ছিল? একে মেরে চারজনা মিলে খানায় মেরে ফেলে দিয়েছে। আমি অন্ধকারে খুঁজে নিয়েছি আমার ছেলেটাকে। এটা কি আইএসএফ রে? কি করে করে এইগুলো? রাত্রির বেলায় আমাদের পাড়ায় আমার উঠোনে এসে ওরা লোক ফিট করে রেখেছে, বম ফেলে। আমি কোনোদিন আপত্তি করি না।
নওশাদ সিদ্দিকী শিখিয়ে দিয়েছে তো।
নওশাদ সিদ্দিকী কি এইগুলো শিখিয়ে ছেড়েছে নিজের নিজের দল বলকে? হ্যাঁ, এই তো এই আমার এরা আইএসএফ টিএমসি করে, কেউ বলতে পারবে কারণ মহিলাকে ধরে মেরেছে বা কারোর সাথে ঝগড়া করেছে, মারপিট করেছে?
শুনছেন তো
কোনোদিন করিনি। আমরা সবসময় আমার বাড়ির বেটা ছেলেদেরকে, আমাদের পাড়ার এইসব ছোট ছোট দেওয়ারদেরকে আমরা সবসময় বলেছি মারপিট ঝগড়া যাবিনি, কিন্তু এদের মেরে কি করেছে?
নেশা।
একে মেরেছে, একে মেরেছে, আরে 10টা 12 জনকে যে যেখানে পেরেছে মেরেছে। হ্যাঁ, আর আমার ছেলেটা লাস্টে ওখানে দাঁড়িয়েছিল সাইডে, আমরা চলে এসেছি, আর ওকে একলা পেয়ে চারজনা মেরে মুখে মাস্ক পরে ওকে মেরে খানায় ফেলে দিয়েছে।
আপনারা তৃণমূল করেন তাই আপনাদেরকে মারধর করেছে?
হ্যাঁ, আমরা টিএমসি করি, টিএমসি করি।
হ্যাঁ,
আর এই যে লেখালেখি ব্যাপারটা সামান্য একটা ম্যাটার, সেটা তো হ্যাঁ, সেটা তো পুলিশ এসে তো মীমাংসা করে দিয়েছে।
দেয়াল লেখাকে কেন্দ্র করে ঝামেলা।
তাহলে ওরা উত্তেজিত হয়ে আমাদেরকে ঠেঙালো কেন, আমাদেরকে মারলো কেন? এটা নওশাদ সিদ্দিকী জবাব দিতে হবে।
আপনার নাম?
আর আমার দেওরকে মাথায় রক্ত মেরে ফাটিয়ে দিয়েছে, এখান থেকে রক্ত বার হচ্ছে, তারপরে চারজনা কলে কলে ফেলে চারজনা মিলে মেরেছে, তাদের হাত পুরো এইসব পুরো রক্তই রক্ত, কিন্তু তাও আমার দেওরটাকে ছাড়িনি, আমরা ছাড়াতে পারছিলাম না।
তাও মেরে যাচ্ছে, তাও মেরে যাচ্ছে।
এই যে আমার মেজোজা।
এটাই হলো আইএসএফ এর আসল পরিচয়। তার দৃষ্টান্ত প্রমাণ আমি আপনাদেরকে দিচ্ছি। একটা ছেলে ঘন্টা গাঁজা খায়, ঝামেলা হয়েছে, ঝামেলার পরে আমি তার সাথে গিয়ে কথা বলছি, তো সে আমাকে কি বলছে জানেন? বলছে একবার এইখানে আইএসএফ আসতে দে, রক্তর বন্যা বইয়ে দেব। এটাই আইএসএফ এর আসল চরিত্র, আর আব্বাস সিদ্দিকীর শেখানো এই সকল চরিত্রগুলো। আর আপনারা দেখলেন তো নওশাদ সিদ্দিকী কি বলল, আমাদের কর্মীর বাড়িতে বম মারে। এখানে এই পীড়িতা কি বলছে, তাদেরকে মেরে মাথা ফাটিয়ে রেখেছে, হসপিটালে নিয়ে গেছে, ওর একটা ছেলেকে মেরে খানায় ফেলে দিয়েছে। তার কোনো দোষ ছিল না, সে শুধু দাঁড়িয়ে দেখছিল। তাকে একা পেয়ে চারজন মিলে মেরে পিটিয়ে তাদেরকে খানায় ফেলে দিয়ে গেছে। ওর মা রাতের অন্ধকারে গিয়ে তাকে খুঁজে নিয়ে এসছে। এটাই আইএসএফ এর আসল চরিত্র। আর আইএসএফ আর আরএসএস এই দুটোর ভিতরে কোনো পার্থক্য নেই, দুইটাই একই। যে আব্বাস সিদ্দিকী সবসময় বলে যে শাসক জুলুম করে তাকে যারা ভোট দেবে তাদের ইমান থাকবে না, তারা বেঈমান বেদিন কাফের হয়ে মরবে। তাহলে এটা কি? সেইটা তো তোমার উপরেই লাগু হয়। যদি সেই শাসককে যদি কেউ ভোট দিলে কাফের হয়ে যায়, তাহলে তোমাকেও ভোট দিলে তো লোক কাফের হয়ে যাবে। তোমারই ওই ফতোয়া অনুযায়ী যদি রাজ্য সরকারকে কেউ ভোট দেয়, সে বেঈমান বেদিন হয়ে কাফের হয়ে মরবে। কেন? রাজ্য সরকার জুলুম করছে। এই যে ভিডিওটা আমি আপনাদেরকে দেখালাম, এর আগে আরও কিছু আছে যেগুলো দেখানোর মতো যোগ্য নয়। সেই বিষয়ে আব্বাস কোনোদিন আপনাদেরকে একবারও জানিয়েছে? আব্বাস সবসময় বলে যে রাজ্য সরকার গুন্ডা পুষে রেখেছে। সেই গুন্ডা কার পার্টিতে চলছে? আইএসএফের ভিতরে। নওশাদ বলছে যে আমার পার্টির লোকের উপরে মারামারি করে, আমার পার্টির লোকের বাড়ি গিয়ে বোম মারে। এখানে তার উল্টো। এই মহিলা বলছে যে নওশাদের জবাব দিক। নওশাদ কি করে জবাব দেবে? নওশাদ যখন এইগুলো করাচ্ছে তখন নওশাদ আপনাকে জবাব দিতে যাবে কেন? আচ্ছা, আপনারা এর আগে কোনোদিন শুনেছেন যে ভাঙড়ে এই ধরনের মারামারি হয়েছে? আইএসএফ আসার আগে, আব্বাসের এই আইএসএফ পার্টি ভাঙড়ে আসার আগে আপনারা এই ধরনের ঘটনা কোনোদিন শুনেছেন? শোনেননি। যেদিন থেকে ভাঙড়ে আইএসএফ এসেছে সেই দিন থেকে ওখানে খুনোখুনি হানাহানি শুরু হয়েছে। আর এই সবগুলো করছে আইএসএফের ছেলেরা, আর দোষ করছে সব টিএমসি পার্টির ছেলেদের। আপনি কাউকে মারতে গেলে সেও আপনাকে ঘুরে মারবে, আর সেই মারটা খেয়ে এরা সব সময় কান্নাকাটা করে আর মানুষের নামে নোংরা গালাগালি করে। এই যে ছেলেটার ফটো আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে মাটিয়ায় ভিডিও করেছিল, এর ভিডিও ভাইরাল হয়েছিল মাটিয়া থেকে। এ যে ধরনের গালাগালি দিয়ে রেখেছে, আমি আপনাদেরকে যদি দেখাই সেই ভিডিওগুলো, আমার চ্যানেলই হয়তো ডিলিট করে দেবে ইউটিউব কোম্পানি থেকে। তারপরেও এরা পীরের ভক্ত, পীর জাদার ভক্ত, এদের হাতে জান্নাতের টিকিট আছে। কেন এরা আইএসএফ পার্টি করে, এরা জান্নাতে যাবে। আমি আপনাদেরকে একটা কথা সব সময় বলেছি আর এখনও বলছি, চ্যালেঞ্জ করে বলছি, আইএসএফ আর আরএসএসের ভিতরে কোনো পার্থক্য নেই। আর এই বর্তমান যা পরিস্থিতি আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের, যদি কোনো ব্যক্তি রাজ্য সরকারকে ভোট না দেয় তার ইমান থাকবে না। যদি আব্বাসের ওই ফতোয়া অনুযায়ী তোমরা মেনে চলো, তাহলে আমার এই ফতোয়া তোমাদের মানতে হবে। আমার রিকোয়েস্ট বাংলার সকল মানুষের কাছে, সকল কমিউনিটির মানুষের কাছে, এই সময় আমাদের সবথেকে বেশি প্রয়োজন হলো রাজ্য সরকারের পাশে দাঁড়ানো। এই রাজ্য সরকারের পাশে দাঁড়িয়ে এই কেন্দ্রর যে নোংরা রাজনীতি, এটাকে আমাদের এই বাংলা থেকে পরিষ্কার করে দেওয়ার দরকার। তারই কারণে আমাদের সবথেকে বেশি প্রয়োজন হলো রাজ্য সরকারের পাশে দাঁড়ানো। আমি জানি আমার এই ভিডিও দেখার পরে অনেক মানুষের চুলকানি হবে, গালাগালি দেবে, অনেক মানুষের খুজলি হবে, কিন্তু খুজলি হলেও আমার কিছু করার নেই। যেটা সত্য, যেটা সঠিক, সেটাই আমি আপনাদেরকে জানিয়েছি। তারপরেও যদি আপনারা আমাকে গালাগালি করেন, তাহলে সেটা আমি বলবো আপনাদের শিক্ষার অভাব আছে।